বন্ধুরা, আমরা অনেক সময় ভাবি হার্ট অ্যাটাক মানেই বয়স্কদের রোগ, কিন্তু আজকাল পরিস্থিতি ভিন্ন। আমাদের চারপাশেই দেখা যাচ্ছে মাত্র তিরিশ থেকে চল্লিশ বছর বয়সী মানুষ হঠাৎ হার্ট অ্যাটাকে আক্রান্ত হচ্ছে। কেউ অফিসে বসে হঠাৎ অজ্ঞান হয়ে গেলেন, কেউ জিমে ট্রেডমিলে দৌড়াতে দৌড়াতে পড়ে গেলেন। অনেক মাও আছেন যাদের বয়স তিরিশের কোঠায়, তারা বুকের ব্যথাকে গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে অবহেলা করছেন, আর তখনই ঘটে ভয়াবহ ট্র্যাজেডি। ঢাকা শহরের জীবনযাত্রাই যেন আমাদের হৃদযন্ত্রের শত্রু হয়ে দাঁড়িয়েছে। ঘন্টার পর ঘন্টা যানজটে বসে থাকা, দূষণ, ফাস্টফুডের সংস্কৃতি, ব্যায়ামের জন্য সময় না পাওয়া এবং ডিজিটাল স্ট্রেস, এসব একসাথে মিলে আমাদের হার্টকে দুর্বল করে দিচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বাংলাদেশে মোট মৃত্যুর সত্তর পার্সেন্ট এখন অসংক্রামক রোগে হয়, আর এর মধ্যে হার্ট অ্যাটাকের কারণে মৃত্যু হয় সতেরো দশমিক পাঁচ পার্সেন্ট। হার্ট অ্যাটাক ঘটে যখন আমাদের হৃৎপিণ্ডের রক্তনালীতে দীর্ঘদিন ধরে ফ্যাট জমে প্লাক তৈরি হয়। হঠাৎ সেই প্লাক ফেটে গিয়ে রক্ত জমাট বাঁধে এবং রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। কয়েক মিনিটের মধ্যেই হার্টের পেশি মারা যেতে শুরু করে। বাংলাদেশে পড়াশোনা শেষ করে অনেকেই বেকার থেকে যায়। চাকরি না পাওয়ার চাপ, পরিবারের প্রত্যাশা, সামাজিক দুশ্চিন্তা, এসব মানসিক স্ট্রেস হার্টের বড় শত্রু। হতাশা কাটাতে অনেকেই ধূমপান বা ফাস্টফুডের দিকে ঝুঁকে পড়েন। এর ফলে রক্তচাপ বেড়ে যায়, ঘুম কমে যায় এবং হৃদযন্ত্রের উপর চাপ আরও বাড়ে। কিন্তু বিকল্প পথও আছে। নতুন দক্ষতা শেখা, ছোট উদ্যোগ শুরু করা, ইতিবাচক চিন্তা রাখা। মানসিক সুস্থতা মানেই হৃদযন্ত্রের জন্য সবচেয়ে বড় ওষুধ। হার্ট অ্যাটাক ছাড়াও হৃদরোগের আরও রূপ আছে। স্ট্রোক, মস্তিষ্কে রক্ত চলাচল বন্ধ হলে অ্যারিথমিয়া। হার্ট অ্যাটাক ছাড়াও হৃদরোগের আরও রূপ আছে। স্ট্রোক, মস্তিষ্কে রক্ত চলাচল বন্ধ হলে অ্যারিথমিয়া, অনিয়মিত হার্টবিট, হঠাৎ মৃত্যু পর্যন্ত হতে পারে। কনজেনিটাল হার্ট ডিজিজ, জন্ম থেকে হার্টের সমস্যা থাকে। এসব অনেকটাই প্রতিরোধযোগ্য যদি আমরা সচেতন হই।
তেল, চর্বি, লবণ ও চিনি বেশি খাওয়া, ধূমপান, স্ট্রেস, ব্যায়ামের অভাব এবং পর্যাপ্ত ঘুম না হওয়া, এসব একসাথে রক্তনালীর ক্ষতি করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। কিন্তু সুখবর হলো, এটা প্রতিরোধ করা সম্ভব। নিয়মিত হাঁটা বা ব্যায়াম, বাসায় রান্না করা স্বাস্থ্যকর খাবার খাওয়া, ধূমপান সম্পূর্ণ বন্ধ করা, মানসিক চাপ কমানো এবং পর্যাপ্ত ঘুম এবং এসব জীবন বাঁচাতে পারে। ডাক্তাররা বলছেন, প্রতি বছর অন্তত একবার হার্ট চেক আপ করানো উচিত, বিশেষ করে যাদের বয়স তিরিশের বেশি বা পরিবারে হৃদরোগের ইতিহাস আছে। একটি বেসিক চেক আপে যা থাকতে পারে: রক্তচাপ মাপা, রক্তে শর্করা পরীক্ষা, লিপিড প্রোফাইল এবং ইসিজি। আগে থেকেই ঝুঁকি ধরা গেলে সহজেই প্রতিরোধ সম্ভব হয়। বাংলাদেশেও এখন আধুনিক প্রযুক্তি আসছে। রোবোটিক এনজিওপ্লাস্টি, স্মার্ট ওয়াচে হার্টবিট মনিটরিং এবং এআই প্রযুক্তি দিয়ে ইসিজি বিশ্লেষণ করা হচ্ছে। তবে এগুলোকে সবার নাগালে আনাই এখন বড় চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। হোমিওপ্যাথিক ওষুধ এবং এর কার্যকারিতা। তো কী কী ওষুধ আসতে পারে? তো বরাবরের মতো এবারও আমি মেডিসিনের নাম বলবো না, শুধুমাত্র যে লক্ষণ সমষ্টি আসে আমি সেগুলোই বলবো। যদি কারো সমস্যা থাকে তো পরামর্শ করলে আমি পর তিনি যদি বলেন যে না, আপনার তিন নম্বর লক্ষণগুলোর সাথে, তিন নম্বর মেডিসিনের লক্ষণগুলোর সাথে আমার সমস্যাগুলো মিলে যায় বেশি, তাহলে আমি আপনাকে তিন নম্বর মেডিসিন পরবর্তীতে প্রেসক্রাইব করে দিব অথবা সাজেশন দিব। আল্লাহ হাফেজ। হার্ট সুস্থ রাখতে শুধু জীবনধারা নয়, হোমিওপ্যাথিতে কিছু পরিচিত ঔষধও সহায়ক হতে পারে। বিশেষত মানসিক চাপ, অনিদ্রা এবং রক্তচাপ নিয়ন্ত্রণে কিছু সাধারণ ওষুধ হলো অ্যাকোনাইট, ন্যাপেলাস। হঠাৎ ভয়, আতঙ্ক বা শখের কারণে অস্থিরতা ও স্ট্রেসের সময় খুবই উপকারী। দ্বিতীয় আরেকটি মেডিসিনের লক্ষণ হল হার্টের পেশি শক্তিশালী করতে, হৃদস্পন্দন স্থিতিশীল রাখতে সহায়ক। তৃতীয় মেডিসিন হলো স্ট্রেস বা হৃৎপিণ্ডের দুর্বলতা থেকে ব্যথা বা অস্বস্তি কমাতে ব্যবহৃত হয়। এর পরের মেডিসিন, চতুর্থ মেডিসিন হলো অতিরিক্ত চাপ, অফিসের স্ট্রেস, অনিয়মিত খাবার এবং খাদ্যাভ্যাসজনিত সমস্যার জন্য সহায়ক। এরপরে পঞ্চম মেডিসিন হলো দুর্বল বা অনিয়মিত রক্তনালীর কারণে আসা ক্লান্তি ও ব্যথা কমাতে সহযোগিতা করে। এই ওষুধগুলো জীবনধারার সঙ্গে মিলিয়ে সতর্কভাবে ব্যবহারে কিছু সাহায্য করতে পারে। তবে সবসময় মনে রাখতে হবে, প্রধান জোর স্বাস্থ্যকর জীবনধারা, ব্যায়াম, সঠিক খাবার, নিয়মিত চেক আপের উপর। প্রতিটি পরিবারে এখন হার্ট ডিজিজ আক্রান্ত কাউকে না কাউকে দেখা যায়। সময় নষ্ট না করে জীবনধারায় পরিবর্তন আনা দরকার। হার্ট অ্যাটাক প্রতিরোধ করা সম্ভব যদি আমরা সময় মতো পরীক্ষা করি, স্বাস্থ্যকর জীবনধারা মেনে চলি এবং ছোট ছোট লক্ষণগুলো অবহেলা না করি। সুস্থ হৃদয় মানে সুস্থ জীবন। আজ থেকেই বদলে ফেলুন জীবনযাত্রা এবং আপনার হৃদয়কে ভালোবাসুন। হার্ট অ্যাটাক প্রতিরোধ সম্ভব। আজ থেকে শুরু হোক স্বাস্থ্যকর জীবন।